হ্যালো বন্ধু, তোমরা সব কেমন আছো? আমি তো ভালো আছি। রোজকার মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আছি বালি হল স্টেশনে, আর যাবো আজকে শিয়ালদা। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের বালি হল স্টেশনটা। তোমরা অনেক লোক বালি হল স্টেশনটাকে আসোনি, আর তোমাদেরকে এই বালি হল স্টেশনটা দেখাচ্ছি, দেখো। আর এখান থেকে ট্রেন ধরে আমরা শিয়ালদা যাব। শিয়ালদা থেকে আমরা ধর্মতলা যাব। আমরা ধর্মতলা যে ডেকারল্যান্ড আছে, এই ডেকারল্যান্ডে যাব। আমাদের যে অরুণদার যে ফুড প্রোডাক্টের দোকান আছে, ওই ফুড প্রোডাক্টের দোকানে যাব কিছু ভিডিও বানাতে। এই জন্যেই ভাবলাম তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি, আর এই জন্যে আজকে ব্লগের মাধ্যমে তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরছি। আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন এসে গেছে। এই দেখতে পাচ্ছ আমাদের লাইনে ট্রেন দিয়ে দিয়েছে। আর এখান থেকে আমরা ট্রেন ধরে আমরা যাব এখন। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ট্রেনের মজাটা নিতে থাকো।
আর এই হচ্ছে দেখতে পাচ্ছ মেট্রো রেল যাচ্ছে। আর আমরা এই প্রথম মেট্রো রেল দেখিনি, আগেও দেখেছিলাম।
হাওয়া খাবো একটু। আহা, যমুনা পার্ক।
আর আমাদের জায়গায় চলে এসেছি, আমরা শিয়ালদা ঢুকে গেছি। আর এই একটু ট্রেনটা দাঁড়ালেই আমরা নেমে যাব। তো আর আমরা যে স্টেশনটায় মানে নেমেছি সেটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এবার 1 নম্বর থেকে আপনার 4 নম্বরকে যেতে হবে। এই লোকাল ট্রেনগুলো দাঁড়ায় 1 নম্বর থেকে 4 নম্বরের মধ্যে, এগুলো লোকাল ট্রেনগুলো দাঁড়ায়। তারপরে ওই পাশে যত আছে সব এক্সপ্রেস আছে, লোকাল আছে। আবার সেই সাইডের দিকে তোমাকে লোকালের দিকে যেতে হবে। তোমার দিকে সামনেটা দেখাই ভালো করে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আমার দিকে 1 নম্বরে লাভ গড়িয়েছে, তোমার দিকে 2 নম্বর প্ল্যাটফর্মটা দেখাচ্ছে। এবার আমরা দেখবো শর্টকাটে কীভাবে যেতে হয়, তোমার দিকে দেখাচ্ছি। দেখো শর্টকাটে যেতে হবে কেন, অনেকটাই নাও ঘুরে ঘুরে যেতে হবে, এই জন্য তোমার দিকে দেখাবো শর্টকাটটা কীভাবে যেতে হয়। আর আজকে দেখলাম খারাপ একটা ভিড়ভাট্টা নেই, ভালোই আছে ভিড়ভাট্টা, ভিড়টা একটু ভালোই আছে। আর এইখানে দেখতে পাচ্ছ এই যে এই ট্রেনটাকে পেরিয়ে আমরা যাব, দিলে কী হবে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। এই দেখতে পাচ্ছ এই পাশটা হচ্ছে 3 আর 4 আছে, 3 4-এ চলে এসেছি। এবার এখান দিয়ে আমরা সামনে সোজা একবারে চলে যাব গেটেতে। বাইরে 1 2, ওই পাশে 1 আর ওই পাশে 2 দেখতে পাচ্ছ। এই হচ্ছে দেখতে পাচ্ছ আমরা স্টেশনের বাইরে চলে এসেছি। এই হচ্ছে দেখতে পাচ্ছ বাইরের ভিউজটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ স্টেশনটা। এবার আমরা যাব বাইরে বেরিয়ে কোথাও রোডের দিকে গিয়ে দেখব কোথাও ভালো কিছু খাবার দিচ্ছে নাকি। আর এখানে আমি দেখলাম যে আরজিকরের সামনেই পুরো একদম একটা বিনামূল্যে খাবার দিচ্ছে। খাবারটা তোমার দিকে দেখাবো অবশ্যই, তার আগে কিছু বলে দিই। এখানে স্পন্সার করেছে একটা ম্যাডাম, ওই স্পন্সারের সিস্টেমে আমাদের খাওয়াচ্ছে, কোনো বিনামূল্যে যে কোনো মানুষ এসে খেতে পারো। খাবারটা বেশ চলো দেখাই।
রেগুলার দিয়ে হয় না?
ये गाड़ी है, कभी कोई लोकेशन में देता है, कभी कोई लोकेशन में देता है। ये है ना गाड़ी है रोटी ऑन व्हील्स, और हम लोग है रोटरी क्लब ऑफ कलकत्ता महानगर का तरफ से। हम लोग कभी कहीं कभी कहीं देते हैं। हम लोग के मेंबर्स लोग स्पॉन्सर करते हैं पैसा।
মানে পুরো স্পন্সারে এটা চলে, তাই তো?
या हाँ।
ये चेयरमैन पर्सन है।
আর এই হচ্ছে দেখো রুটি, ঘুগনি আছে আর
घुगनी नहीं, आलू और घुगनी दोनों, प्रोटीन एंड कार्बोहाइड्रेट दोनों दे रहे हैं।
আলু আর আর ওই পাশে বুঁদে, তাই তো? এই পাশে দেখতে পাচ্ছ বুঁদে আছে। আর এই হচ্ছে রুটির মেশিনটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে এখানে রুটি হচ্ছে।
এই প্রথম আমি এই রুটি তৈরি করা মেশিনটা দেখতে পাচ্ছ। এখানে একটা ছোট্ট গুলি দিচ্ছে, দিলে রুটি পুরো তৈরি হয়ে এখানে সেঁকে পুরো রেডি হয়ে এইতে চলে আসছে। এই দেখতে পাচ্ছ কন্টিনিউ আসছে। আর এখানে খাবারটা তোমার দিকে বলে দিই, এখানে রুটি আছে, আলু ঘুগনির তরকারি আছে, সাথে আচার আছে, আর সাথে মিষ্টির জন্যে বুঁদি আছে। তোমার দিকে দেখাই ভালো করে। এটা এই সাথে বুঁদে দিয়ে দিল, ঘুগনি, সাথে আচার। এর থেকে আর কত ভালো খাবার পাওয়া যাবে বলো? এইটাই সব থেকে ভালো খাবার। আর লাইনটা দেখো, দেখতে পাচ্ছ এই গাড়ির পেছনে অনেক বড় লাইন আছে, তোমার দিকে দেখাতে পারছি না গাড়িটার জন্যে। এই হচ্ছে দেখতে পাচ্ছ কত সুন্দর খাবার। আমি নিজেও খেয়েছি, খুব সুন্দর খাবার, খুব ভালো। ম্যাডামরা বললো খুব আমরা মেহনত করে খাবারগুলো এ করছি, বিলি করছি। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও।
ऐसे इन सब जगह जहाँ बहुत भीड़ होता है तब अच्छा
লাইনটা দেখতে পাচ্ছ, তোমার দিকে দেখাচ্ছি ভালো করে।
होता है। आपको
এই হচ্ছে দেখতে পাচ্ছ লাইন, যে কোনো মানুষ এসে খেতে পারবে, কোনো ব্যাপার না।
ये बोले आप खिलाते जाइए।
আর সব থেকে একটা ভালো, পুরো আরজিকর হাসপাতালের সামনেই। আর এই হচ্ছে রুটি, দেখো রুটি তৈরি করার গাড়ি, এই গাড়িটার সাথেই এসেছে ম্যাডামরা সব।
কাকু এই যে খাচ্ছ কিরকম লাগছে? কিরকম লাগছে খেতে? খুব ভালো লাগে। ভালো লাগছে? খুব বলছে ভালো লাগছে খেতে।
क्या स्टाफ रहता ना ज्यादा, उन लोग के दो ही जन।